Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর একশো আঠেরো থেকে একশো বাইশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের পৃষ্ঠাগুলো আমি অলরেডি সমাধান করে দিয়েছি, যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকেও দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো আমাদেরকে একশো আঠারো নম্বর পৃষ্ঠায় কাউন্টিং করতে হবে। এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে, পাঁচটা আর এদিকে কত দুটো আছে, তাহলে পাঁচ আর দুই যোগ করতে হবে। এটা ইংরেজিতে ফাইভ আর টু লিখেছে, তাহলে পাঁচ আর দুই যোগ করলে সাত আর ইংরেজিতে সেভেন। তাহলে তারপরটা দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা আছে, তাহলে আমরা একবার বাংলাতে ছয় লিখবো আর একবার ইংলিশে সিক্স লিখবো। এখানে কটা আছে? একটা দুটো তিনটে, তাহলে একবার বাংলাতে তিন লিখবো আর একটা ইংরেজিতে থ্রি লিখবো। তাই এই তিনটে যোগ, এটা দুটো যোগ করলে কত হয়? ছয়, সাত আট নয়। প্রথমে ছ ঘর যাবো, তারপরে এক দুই তিন ঘর যাবো, তাহলে টোটাল কত ঘর গেলাম? ন ঘর গেলাম। তাহলে একবার ইংরেজিতে নয় লিখবো, বাংলায় নয় লিখবো, ইংরেজিতে নাইন লিখবো। তারপর দেখো এখানে কটা একটা আছে, তাহলে ওয়ান লিখবো, এক আর এক লিখবো আর ওয়ান লিখবো, মানে একবার ইংরেজিতে একবার বাংলাতে। তারপরে এখানে কটা আছে? এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা আছে, এখানে পাঁচ লিখবো, এখানে ফাইভ লিখবো, তাহলে পাঁচ আর এক ছয়, ছটা, ফাইভ আর এক সিক্স, ঠিক আছে। তারপরে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে, তাহলে পাঁচ আর ফাইভ লিখবো, এক দুই তিন, তাহলে তিন আর থ্রি, তাহলে যোগ করলে কত হয়? প্রথমে পাঁচ ঘর যায়, তারপর তিন ঘর যায়, এক দুই তিন, তাহলে কত? পাঁচ ছয় সাত আট, তাহলে আট, তাহলে আট বাংলা ইংরেজিতে লিখলাম, ঠিক আছে। তারপরে দেখো কটা, এক দুই তিন চারটা আছে, তাহলে চার লিখবো, ঠিক আছে, আর ইংরেজিতে ফোর লিখবো। এখানে কটা দুটো আছে, তাহলে দুই লিখবো, দুই লিখবো, তাহলে চার আর দুই যোগ করে চার পাঁচ ছয়, তাহলে ছয় সিক্স হয়ে গেল। এবার দেখো একশো উনিশ নম্বর পৃষ্ঠায় এখানে আমাদেরকে এবিসিডি লিখতে হবে। তাহলে চলো আমরা ছোটো এবিসি লিখে নিই। এরপর কি B C D E F G H I J K L M আছে, N O P Q R S T U V W X Y Z. আর এখানে দেখো আমাদেরকে কী করতে হবে, বড় হাতের এবিসি লিখতে হবে। তাহলে এ বি সি আছে, D E F G H I J K L M N O P Q R S T U V W X Y R Z, ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার দেখো একশো কুড়ি নম্বর পৃষ্ঠায়, এখান থেকে একশো কুড়ি নম্বর পৃষ্ঠা বলছে পিঁপড়ে ও পায়রা, একটা গল্প টাইপের, একটা সে একটা পায়রা ছিল, একটা কী ছিল পিঁপড়ে ছিল, তারপর সে কি তার দুজন বন্ধু ছিল পিঁপড়ে আর পায়রা। তারপর কি পিঁপড়েটা জলে পড়ে গেছিলো, পায়রাটা কী করেছিল যে গাছ থেকে একটা পাতা ফেলেছিল, তারপর পিঁপড়েটা সেখান থেকে উঠেছিল, তারপর দেখো একটা রাখাল এই পাখিটাকে মারছে, শিকার করছে, এরকম একটা গল্প। এটা তেমন পড়ার মতো কিছু না। তারপর দেখো একশো একুশ নম্বর পৃষ্ঠায় এখানে কি বলছে দেখো, এখানে লেখা আছে বয়াকার টয়সি বাটি, তারপর তারপর সাকার টয়সি শাড়ি। তাহলে এখানে কি, এখান থেকে একটা বর্ণ, এখান থেকে একটা বর্ণ নিলাম। তাহলে নিচে কি বলছে, শিক্ষার্থীরা শব্দ থেকে বর্ণ নিয়ে নতুন শব্দ লিখবে। তাহলে আমরা এখান থেকে একটা বর্ণ নিলাম, এখান থেকে একটা বর্ণ নিলাম, নতুন শব্দ কি হলো বাড়ি। এটা কি লেখা আছে চাকা, আর এটা লাঠি, চাকা কয়াকা চাকা লয়াকার টয়সি লাঠি। তাহলে এখান দেখো, এখান থেকে আমি এখান থেকে যদি কয়াকা চয়াকার ঠয়সি চাঠি, কয়াকার লায়াকা কালা, কয়াকার ঠয়সি, এখান থেকে আমি কয়াকার নেবো, এখান থেকে ঠয়সি নেবো, তাহলে কয়াকার ঠয়সি কাঠি হয়ে গেল। এবার দেখো এখানে কি লেখা আছে চশমা, চ তালবস্য ময়াকার চশমা, এখানে ঘ টয়সি ঘটি। তাহলে এখান থেকে একটা বর্ণ নেবো, এখান থেকে বর্ণ নেবো। দেখি চয়ের সঙ্গে ঘ কি চ হয় না, চয়ের সঙ্গে টি চটি, দেখো চয়ের সঙ্গে টি নিলে চ টয়সি টি চটি। তারপরে এখানে ছবি, ছ বয়সী ছবি, গয়াকার রয়সী গাড়ি। তাহলে এখান থেকে আমি লিই দেখো ছ রয়সী ছড়ি, এখান থেকে ছ নেবো, এখান থেকে রয়সী নেবো ছড়ি। তারপর দেখো ঢাক আছে, ঢাকার ঢাক, ঢাকালো ঢাল, তাহলে এখানে কি ঢাকার ল ঢাল, আমি দিলেই হবে না, কয়াকা ক ল কল, ক ল কল হবে, তাহলে ক ল কল এরকম করে নেবো। তবে এখানে ব ক বক আছে, চয়শীল চিল, তাহলে এখান থেকে আমি যদি ব আর চয়শীল তাহলে কি বচি হবে না, বল নিলে বল, তাহলে বল একটা হয়, তাহলে বল বল লিখে দিলাম। তারপর দেখো এখানে কি মায়াকার চয়সী মাছি, কয়াকার ঠ কাঠ, তাহলে এখান থেকে যদি ময়াকার লিই, এখানে কয়াকার লি মা কা হবে না, ময়াকার ঠ নিলে এখান থেকে ময়াকার এখানে ঠ, তাহলে কি মাঠ, ময়াকার ঠ মাঠ। তারপর দেখো এখান থেকে বয়াকার লয়াকার বালা চট হয়েছে চটি, তাহলে এখান থেকে যদি বয়াকার ল এখান থেকে চলি তাহলে বাজ হবে না, বয়াকার এখান থেকে বয়াকার লেবো এখান টয়সি, তাহলে কি বাটি, বয়াকার টয়সিটি বাটি। এবার দেখো একশো বাইশ নম্বর পৃষ্ঠায় কি বলছে কালার, এখানে কি red, R E D red, red মানে কি লাল, G R double N green, green মানে কি সবুজ, blue B L U E blue, blue মানে কি ব্লু রঙের আকাশে, ঠিক আছে, পিঙ্ক, পিঙ্ক মানে গোলাপি, P I N K pink. তারপর দেখো black, B L A C K black মানে কালো। তারপর দেখো white, W H I T white মানে কি, হোয়াইট মানে সাদা। তারপরে violet, V I O L E T violet মানে বেগুনি, orange, O R A N G E orange, orange মানে কমলা লেবু। তারপর yellow, Y E L L O W yellow, yellow মানে হলুদ, আর brown, B R O W N brown, ঠিক আছে। তাহলে ব্রাউন মানে মানে কি বলবো আর ওই গোলাপি টাইপের কিছু একটা, বাদামি বাদামি টাইপের কিছু একটা হবে, ঠিক আছে। তো বুঝতে পেরেছো, হয়ে গেল। তাহলে আজকে এত থাক, পরের দিন আমরা পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে লাইক করে তোমার অন্যান্য বন্ধু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।